নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে কিছুটা বুঝতে পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, একদম জৈব তরল সার, যেটা কিনা আপনারা সব গাছে, অর্থাৎ Pune variety, tropical hibiscus, Bangalore variety জবা বা যে কোনো সেটা লঙ্কা গাছ হোক, টমেটো গাছ হোক, কিংবা আপনার বাগানের ক্যাপসিকাম গাছ হোক, যে কোনো শাক সবজি, ফুল ফল, মানে সমস্ত গাছে, এবং অবশ্যই বিশেষত শীতকালীন যে সমস্ত ফ্লাওয়ারিং প্ল্যান্টগুলো আছে তাদের সবাইকে এই তরল সার যদি দেন, এই তরল সার যদি খাওয়ান, তাহলে দেখবেন আপনার গাছ কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে এবং তার সাথে সাথে আসছে প্রচুর পরিমাণে ফুল। আর কুঁড়ি ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, কোনো সমস্যা কিন্তু পড়তে হবে না। যদি আমি যেভাবে এই দ্রবণটি বানানো দেখাবো একদম সেইভাবে স্টেপ বাই স্টেপ বানান এবং যেভাবে বলবো সেইভাবে যদি সম্পূর্ণ পরিচর্যা করেন, এই তরল জৈব সার আপনার বাগানে ম্যাজিক ঘটাবে। হ্যাঁ বন্ধুরা, যেটা শুনছেন, যেটা বলবো সেটা অবশ্যই সঠিকভাবে পালন করলে আপনার বাগানেও গাছ কিন্তু খুব ভালো থাকবে। প্রত্যেকটা গাছের টবের মাটিতে খাবারের প্রয়োজন, তো খাবার দেওয়া হয়েছে। প্রত্যেকটা গাছেরই প্রায় ভিডিও আমার চ্যানেলে রয়েছে যে কি কি খাবার এই সময় টবের মাটিতে দেওয়া হয়। তো সেই খাবার দেওয়ার পরে যদি এই মানে তরল সার যদি আপনার টবে দেন, তাহলে দেখবেন গাছের চেহারা বদলে যাবে এবং তার পাশাপাশি প্রচুর পরিমাণে ফুলে আপনার বাগান ভরে থাকবে। তো এই যে কেয়ারটা বা যে তরল সার দেখাবো সেটা আপনারা এই সময় যে কোনো গাছ, ফুল ফল সবজি, যে কোনো ধরনের গাছে আপনারা ব্যবহার করতে পারেন। এবার কতদিনের ব্যবধানে ব্যবহার করতে পারবেন, এটা আপনারা সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারবেন, বা যেদিন ধরুন আমি বলি যে সরিষার খোল জলটা দিতে, সেই সরিষার খোল জল দেওয়ার ঠিক দুদিন পরে আপনারা কিন্তু এই তরল সারটা ব্যবহার করবেন। এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকবে, পটাশিয়াম থাকবে, প্রচুর অনুখাদ্যও কিন্তু বর্তমান থাকবে। তো চলুন কি কি জিনিস লাগবে আর কিভাবে বানাবো। 2 লিটারের একটা মানে জল, একটা পাত্রে 2 লিটার জল নিয়ে নিয়েছি। তার মধ্যে লেবুর খোসা, অর্থাৎ কমলা লেবু, এই সময় আমার মনে হয় যে প্রায় প্রতিটা বাড়িতেই খাওয়া হয়। তো এই কমলা লেবুর খোসা ফেলবেন না, কমলা লেবুর খোসা লাগবে আপনার এই 2 লিটার জল, মানে আমি বানাবো টোটাল মানে সারটা 6 লিটারের। তো 6 লিটারের যে তরলের জন্য এই কমলা লেবুর 3 থেকে 4টে কমলা লেবুর খোসা আপনারা নিয়ে নেবেন এবং কোনো শুকানো নয়, মানে শুকাবেন না রৌদ্রে, বা একদম মানে ছাড়িয়ে খাওয়ার পরেই সেই খোসাটা নিয়ে আপনারা ব্যবহার করে নেবেন। 3 থেকে 4টি খোসা নেবেন। যদি মাঝারি সাইজ বা ছোটো সাইজের হয় তাহলে 4টি কমলা লেবুর খোসা নেবেন 2 লিটার জলের জন্য মানে ভেজাতে। আর অবশ্যই যদি একটু মাঝারি সাইজের হয় 3টে নিলেও হবে। তার সাথে নিতে হবে এই যে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা আপনারা 3 থেকে 4টে পেঁয়াজ নেবেন মাঝারি সাইজের, সেই 3 থেকে 4টে পেঁয়াজের খোসা নিয়ে নেবেন। আর বড় নিলেও ওই রকম 3টের মতন নিলেই হবে। তো এই পেঁয়াজের খোসা আপনাকে নিতে হবে এবং পেঁয়াজ ছাড়ানোর পরে সেই খোসা নিয়ে নেবেন। কখনোই ওই মানে শুকনো অবস্থায় রয়েছে, দুদিন রয়েছে শুকিয়ে গেছে, সেই খোসা হবে না। জাস্ট ব্যবহার করেছেন মানে পেঁয়াজ ছাড়িয়েছেন সেই খোসা আপনারা নিয়ে নেবেন। এই 2 লিটার জলের পাত্রেতে আপনারা এইভাবে বানাবেন। এই জলটাই মানে এই তরল দ্রবণটাই আমরা সাধারণ জলের সাথে মিশিয়ে 6 লিটার থেকে 7 লিটারের একটা দ্রবণ বানাবো। এটা দেখতে পাচ্ছেন 10 টাকা দামের একটা চা পাতার পাউচ, যে কোনো একটা চা পাতার পাউচ নিয়ে নেবেন, 10 টাকা দামের বাজারে পাওয়া যায় যেরকম চা সেই রকম নিয়ে নেবেন। অতিরিক্ত মানে বেশি বা কম এমনটা কিছু নয়, যে পরিমাণটা থাকবে মোটামুটি অল্প সামান্য কম বেশি থাকে কিছু কিছু প্যাকেটে এই 10 টাকার পাউচে। তো আপনারা যে কোনো কোম্পানিরই হোক একটা 10 টাকার পাউচের চা পাতা নিয়ে নেবেন। ব্যাস, এই 3টে উপাদান আমাদের নিতে হবে, আর কিন্তু কোনো উপাদানের প্রয়োজন নেই। এইবারে কিভাবে বানাবো, মানে কতদিন রাখতে হবে, কিভাবে রাখতে হবে এবং কতটা পরিমাণে আমরা গাছে দিতে পারবো, সবটাই কিন্তু ভিডিওর মধ্যে আজকে বলে দেবো একদম স্টেপ বাই স্টেপ। এই ধন্বন্তরী উপাদানটি এই গাছেদের জন্য যে প্রিয় খাবার, অমৃতসম খাবার, এটা আপনারা তৈরি করবেন। এই যে দেখছেন কাঠি দিয়ে নাড়িয়ে নিচ্ছি, অর্থাৎ ভালো করে কিন্তু এটা যাতে মিশে যায় সেই ব্যবস্থাটা আমি করে নিচ্ছি। এরপরে এই পাত্রটিকে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। এমন জায়গায় রাখবো যেখানে সূর্যের আলো সরাসরি পড়বে না, অথচ আলো বাতাসের মধ্যেই থাকবে, কিন্তু ঢাকা দেওয়া থাকবে পাত্রটা, মুখটা ঢাকা দিয়ে দেবেন এইভাবে। তো ঢাকা দিয়ে দেওয়া হলো এবং ঢাকা দেওয়ার পরে দেখুন এটা দেখাচ্ছি 3 দিন থেকে 4 দিন পচাবেন, পচালে এই রকম দেখতে হয়ে যাবে। আর এর যে মাঝের দিনগুলো, এর যে মাঝখানের দিনগুলো আপনারা 3 থেকে 4 বার এই কাঠি দিয়ে ভালো করে এরকমভাবে নাড়িয়ে দেবেন, নাড়িয়ে দিয়ে আবার চাপা দিয়ে দেবেন। তো এইভাবে জিনিসটা করতে হবে এবং করার পর 3 থেকে 4 দিন পচে যাওয়ার পরে এই জিনিসটা আপনারা গাছে ব্যবহার করবেন। কিন্তু কিভাবে ব্যবহার করবেন আর উচ্ছিষ্টগুলোই বা কী করবেন সবটাই থাকবে। তার আগে বলে দিই, এই যে খাবারটা সকালবেলা আপনাকে দিতে হবে, সূর্যের আলো যখন আপনার বাগানে প্রবেশ করেনি বা হালকার ওপরে করেছে, সেই রকম অবস্থার মধ্যে আপনাকে গাছে এই তরল খাবারটা প্রয়োগ করবেন, কখনোই সন্ধ্যাবেলার দিকে দেবেন না। তো এখানে দেখুন 4 লিটারের মতো আমি জল নিয়ে নিয়েছি, এটা 10 লিটারের একটা বালতি। তো এর মধ্যে আমি মেশাবো, কিন্তু তার আগে আমি একটা আলাদা কন্টেনারে একটু ছেঁকে নেব। তার কারণটা একটাই ছেঁকে নেওয়ার কারণ, এর মধ্যে চা পাতা আছে এবং পেঁয়াজের খোসা আছে, রয়েছে লেবুর খোসা। তো সেই জন্য এই উপাদানগুলোকে যাতে জলের সাথে না মিশে যায় বা টবের মাটির মধ্যে না গিয়ে পড়ে বা পচে, সেই জন্য এইভাবে ছেঁকে নেওয়ার ব্যবস্থাপনা করতে হবে। আর এই যে উচ্ছিষ্ট অংশ, অর্থাৎ লেবুর খোসা, চা পাতা, পেঁয়াজের খোসা যেটা থাকবে, আবার ভিজিয়ে দেবেন। যেহেতু শীতকাল, কোনো সমস্যা হবে না। 3 দিন পরে আবার আপনারা এই একইভাবে এই জলটাই এরকমভাবে ছেঁকে নিয়ে গাছে দিতে পারবেন। তো এই যে কেয়ারটা বলবো যে কতটা পরিমাণে এরপরে দিতে হবে সেটা বলবো, অবশ্যই দেখাবো এবং বলবো যে কিভাবে দিতে হবে। তো দেখুন এই যে সার বা এই খাবারটা নেওয়া হয়েছে, এর মধ্যে বলে দিই ঝটপট, আমরা সকলেই জানি পেঁয়াজের খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে থাকে পটাশিয়াম, যেটা গাছে ফুল আনতে, ফল আনতে সাহায্য করে। এর পাশাপাশি চা পাতায় থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যেটা কিন্তু গাছেদের জন্য অমৃতসম তরল সার চা পাতা। তো সেই চা পাতা থাকে, নাইট্রোজেন থাকে প্রচুর মাত্রায়, সেটাকে ভেজানো হয়েছে বা পচানো হয়েছে, তার নির্যাসটা বের করে নেওয়া হয়েছে, পেঁয়াজের খোসার নির্যাস বেরিয়ে গেছে। এর সাথে যেটা দেওয়া হয়েছে কমলা লেবুর খোসা। এই কমলা লেবুর খোসা কিন্তু এর মধ্যে নাইট্রোজেনের পাশাপাশি ম্যাগনেশিয়াম আছে, ফসফেট আছে, মানে ফসফরাস আছে, আর তার পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য রয়েছে, ভিটামিন সি রয়েছে। এই মানে উপাদানগুলো, এই ভিটামিনটা কিন্তু প্রায় মাইক্রোনিউট্রিয়েন্টের মতন কাজ করবে। তাহলে বন্ধুরা এই যে তরল সার, এর মধ্যে যে কি কি উপাদান সেটা ভালোভাবেই আপনারা বুঝতে পারছেন। আর যেহেতু শীতকাল, আমি যেটা বললাম যে কোনো জিনিস ডিকম্পোস্ট হয় গরমকালে বা বর্ষাকালে যতটা তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়, শীতকালে কিন্তু একটু সময় নেয়। তাই এই যে উচ্ছিষ্ট অংশ, এটাকে আপনারা দুবার অবধি ভেজাতে পারবেন, মানে পচাতে পারবেন তরল সার হিসাবে তৈরি করার ক্ষেত্রে। এই যে অংশটা, মানে দুবার পর পর যে উচ্ছিষ্টটা মানে উচ্ছিষ্ট অংশটা থাকবে, সেটাকে কিন্তু ফেলে দেবেন না। ওটাকে কোনো একটা পাত্র রাখবেন, তার মধ্যে মাটি নেবেন অল্প পরিমাণে, নিয়ে এই উচ্ছিষ্ট অংশটা ওই মাটির মধ্যে রাখবেন, রেখে আবার পুনরায় মাটি চাপা দিয়ে দেবেন। একটা সুন্দর সার তৈরি হয়ে যাবে গরমের গাছেদের জন্য। বাজার থেকে কিন্তু কিনতে হবে না। সেই ক্ষেত্রে দেখবেন অনেকটা পরিমাণে কাজ করছে আপনার গরমের যে গাছ, গরমের বাগান তৈরি করতে কিন্তু এই সার খুব কাজে লাগবে। আমি যত ভিডিওতে দেখিয়েছি এই রকম পচনশীল যে সমস্ত মানে পচে যাওয়ার পর যে উচ্ছিষ্ট অংশগুলো, সেগুলো কিন্তু আমি বরাবরই বলে দিই যে মাটি দিয়ে চাপা দিয়ে দিয়ে রেখে দেবেন লেয়ার করে করে, সেটা কিন্তু একটা দুর্দান্ত সারে পরিণত হবে। আর গরমকাল যখন পড়বে ওই খাবারে গাছ, গরমের গাছগুলো, সে ফুল হোক, সবজি হোক, ফল হোক, যে কোনো গাছ খুব সুন্দরভাবে বাড়বে। তো 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের জন্য এক গ্লাস করে দিয়ে দেবেন, 8 ইঞ্চি টবেও এক গ্লাস দিয়ে দেবেন এই তরল সার। আর এটা কতদিনের বলেই দিলাম যে সপ্তাহে একবার করে দেবেন। সরষের খোল পচা জলটাও সপ্তাহে একবার দিতে বলি। তো সরষের খোল পচা জলটা সপ্তাহে একবার করে দিলেন, তার দুদিন পরে এই তরল সারটা পুনরায় দিয়ে দেবেন। গাছ মানে নিজেরাই দেখে অবাক হয়ে যাবেন যে এতটা সুন্দরভাবে ডেভেলপ করতে পারে। আর এই সময় বিশেষত শীতের গাছ যত আছে, সেটা ফুল হোক সবজি গাছ হোক, এই তরল সার, তরল জাতীয় সার ভীষণ পছন্দ করে। আর যেহেতু স্বল্প দিনের বাগান, এই শীতকালের বাগান আমাদের, তো সেই জন্য দ্রুততার সাথে গাছকে বৃদ্ধি করাতে গেলে এবং প্রচুর পরিমাণে ভালো রেজাল্ট পেতে গেলে আপনাকে কিন্তু এই ধরনের খাবারগুলো দিতে হবে। মাটিতে আমরা দেখাই, যেমন উদাহরণস্বরূপ বলতেই পারি যে হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল ইত্যাদি ইত্যাদি দিয়ে আমি যে খাবারগুলো দেওয়া দেখাই, সেই খাবারগুলো দেবেন। তারপরে দুদিন পর থেকে এই রকম তরল সারগুলো দেবেন, আপনার গাছ দেখবেন মানে অজস্র ফুলে ভরিয়ে দিচ্ছে। তো আমি দেরি করে গাছ বসিয়েছি, শীতের বাগান দেরি করেই শুরু করেছি, দেখিয়েছি পুরো স্টেপ বাই স্টেপ সমস্ত গাছের কেয়ার। তো আজকের দেখুন গাছের কন্ডিশান কিন্তু এই জায়গায় এসেছে, ধীরে ধীরে ফুল ফুটতে শুরু করেছে শীতের গাছগুলো, শীতের বাগানের ফুল গাছগুলো। তো এইরকম সব গাছেই আপনারা দিতে পারবেন। গোলাপ গাছে খুব ভালো কাজ করবে এই খাবার, জবা গাছে খুব ভালো কাজ করবে, বোগেনভিলিয়ায় ভালো কাজ করবে, এছাড়া তো শীতের গাছ যেগুলো আছে সেগুলো তো করবেই। তো আশা করি বন্ধুরা এইভাবে কেয়ার করুন, এই তরল জৈব সার আপনার গাছেদের জন্য ধন্বন্তরী। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, আর তার সাথে সাথে দেখতে থাকবেন palash biswas videos। নমস্কার বন্ধুরা।